কিয়ামত ততদিন পর্যন্ত সংঘটিত হবে না যতদিন না ঈসা ইবনে মারিয়াম পৃথিবীতে নেমে না আসছে। আর মারিয়ামের সন্তান ঈসা যখন পৃথিবীতে নেমে আসবে তখন তিনি ক্রুশকে ভেঙে দিবেন, শুকুরকে নিষিদ্ধ করবেন। ক্রুশ ভেঙে দিবেন কেন? কেননা যেই মুহূর্তে ঈসা বিন মারিয়াম নামবেন, সেই নামার প্রেক্ষাপটটা হবে ক্রুশ ভেঙে দেওয়ার মতো। কি সেই প্রেক্ষাপট? আল্লাহর নবী বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রোমান খ্রিস্টানদের সাথে তোমাদের একটা চুক্তি হবে, এই চুক্তির ভিত্তিতে তোমরা আর রোমান খ্রিস্টানেরা এক কমন শত্রুর বিরুদ্ধে লড়াই করবে। সেই কমন শত্রু কে হবে আল্লাহ ভালো জানে। রোমান খ্রিস্টান এবং মুসলমানেরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এক কমন শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করবে। সেই যুদ্ধে তোমরা বিজয়ী হবে। বিজয়ী হওয়ার পর একজন রোমান খ্রিস্টান ক্রুশকে এভাবে উঁচিয়ে ধরে বলবে যে ক্রুশের জয় হোক, ক্রুশের কারণে বিজয় হয়েছে। তখন এক মুসলমানের গায়রাত, ইমানি গায়রাত জেগে যাবে, তখন সে ওই ক্রুশকে ভেঙে দিবে। যখন ক্রুশকে ভেঙে দিবে তখন রোমান খ্রিস্টান আর মুসলমানেরা মুখোমুখি দাঁড়াবে। এই ক্রুশ ভাঙ্গার কারণে রোমান খ্রিস্টান আর মুসলমানেরা মুখোমুখি দাঁড়াবে পরস্পরের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। শুধু ক্রুশ ভাঙ্গার কারণে একজন মুসলমান ক্রুশ ভেঙে দিবে এই কারণে। আল্লাহর নবী বলছেন প্রায় 80টি পতাকার নিচে, প্রত্যেক পতাকার নিচে 12,000 করে সৈন্যবাহিনী থাকবে। প্রায় 80টি পতাকার নিচে, যে 80টি পতাকার প্রত্যেক পতাকার অধীনে 12,000 সেনা থাকবে, এরকম এক বিশাল সেনাবহর নিয়ে, 10 লক্ষাধিক সেনাবহর নিয়ে রোমান খ্রিস্টানেরা একত্রিত হবে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। আর সেই দিন মুসলমানদের হেডকোয়ার্টার হবে আজকের সিরিয়ার রাজধানী দামেস্ক। যেই দামেস্ক কিছুদিন পূর্বে মুজাহিদেরা বিজয় করেছে, সেই দামেস্ক।
এই যুদ্ধ এত ভয়াবহ হবে, কোনো বংশে যদি 100 জন মানুষ থাকে, 99 জন মারা যাবে, একজন বেঁচে থাকবে। এই যুদ্ধ এত ভয়াবহ হবে, একটা পাখি যদি এক টানা আকাশে উড়ে, লাশের সারি শেষ হবে না, লাশের গন্ধে পাখি পড়ে মারা যাবে, কিন্তু লাশের সারি শেষ হবে না। আর এই ভয়াবহ যুদ্ধে মুসলমানেরা যখন অবতীর্ণ হবে তখন মুসলমানদের তিনটা ভাগ হবে। মুসলমানদের তিন ভাগের এক ভাগ এই যুদ্ধে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাবে। আল্লাহর নবী বলেন তারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শহীদ। মুসলমানদের তিন ভাগের এক ভাগ এই যুদ্ধে পলায়ন করবে, যুদ্ধের মাঠ ছেড়ে দিয়ে। আল্লাহর নবী বলেন তাদের গুনাহ কোনোদিন ক্ষমা করা হবে না। যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাওয়া কবিরা গুনাহ, জেহাদের মাঠ থেকে পালিয়ে যাওয়া, চলন্ত জিহাদের মাঠ ছেড়ে পালিয়ে যাওয়া কবিরা গুনাহ। কিন্তু ওই চলন্ত জিহাদের মাঠ থেকে যে পালিয়ে যাবে অটটার ক্ষমা হবে না। অন্য জিহাদের মাঠ থেকে কেউ পালিয়ে গেলে তওবা করলে ক্ষমা হতে পারে, আল্লাহর ইচ্ছা। কিন্তু ওই ভয়ঙ্কর ভয়াবহ যুদ্ধে যেটা রোমানদের বিরুদ্ধে হবে, খ্রিস্টানদের বিরুদ্ধে হবে, তিন ভাগের এক ভাগ মুসলমান পালিয়ে যাবে, তাদের কোনোদিন ক্ষমা করা হবে না। আর তিন ভাগের এক ভাগ মুসলমানকে আল্লাহ খ্রিস্টানদের উপর বিজয়ী করবেন। আল্লাহু আকবার। আর ওই এক ভাগ মুসলমান কোনোদিন ফিতনার মধ্যে পতিত হবে না। বলেন আল্লাহু আকবার। যে এক ভাগ মুসলমান ওই যুদ্ধে বিজয়ী হবে তারা কোনোদিন এই যুদ্ধের পরে আর কোনো ফিতনার মধ্যে পতিত হবে না। এই যুদ্ধে বিজয়ের পর মুসলমানেরা তাদের তরবারি, রাইফেল, গুলি যেটিই থাকুক কোনো গাছের সাথে ঝুলিয়ে বিশ্রাম নেবে। শয়তান আড়াল থেকে বলবে দাজ্জাল তোমাদের বাড়িতে প্রবেশ করে গেছে। তাড়াহুড়া করে মুজাহিদেরা অস্ত্র হাতে নিয়ে দামেস্ক নগরীতে ফিরে আসবে দাজ্জালের বিরুদ্ধে প্রস্তুতি নেওয়ার জন্য। কিন্তু আসার পথে তারা বুঝবে যে ঘটনা মিথ্যা, দাজ্জাল তখনও বের হয়নি। কিন্তু দাজ্জাল বের হওয়ার পরিবেশ আসলে তৈরি হয়ে গেছে, তারাও বুঝতে পারবে। যখন দামেস্কে ফিরে আসবে, দামেস্কের কোন এক মসজিদে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই যুদ্ধের পরবর্তী সময়ে এই মুজাহিদদের মধ্যেই দুই ফেরেশতার কাঁধে ভর দিয়ে দামেস্কের কোন এক মসজিদের, মুফাসসির মুহাদ্দিসদের দাবি জামে মসজিদ উমাইয়া, উমাইয়াদের তৈরি দামেস্কের সবচেয়ে বড় জামে মসজিদ জামে মসজিদ আল উমাবি, যেখানে দাঁড়িয়ে খুতবা দিয়ে মুজাহিদদের নেতা তাদের বিজয়ের ঘোষণা দিলেন, সেই মসজিদে মুফাসসির মুহাদ্দিসরা বলেন যে এই মসজিদেই তিনি অবতরণ করবেন।
তখন তিনি অবতরণ করবেন। তারপরে তো অবশ্যই দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ হবেই। দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধের কথা বলা আছে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাজ্জালকে ধরার জন্য জেরুজালেমের উদ্দেশ্যে রওনা দেবেন। জেরুজালেমের বাব আল লুদ, লুদ নামক দরজার সামনে তিনি দাজ্জালকে হত্যা করবেন। দাজ্জাল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে পানির মতো গলতে থাকবে, লবণ যেভাবে গলে, কিন্তু গলে শেষ হওয়ার আগে ঈসা আলাইহিস সালাম তাকে হত্যা করবেন নিজে হাতে। তো এত লম্বা ঘটনা কোন প্রেক্ষিতে বললাম যে ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে নেমে আল্লাহর নবী বলছেন তিনি ক্রুশ ভেঙে দিবেন। কেন ভাঙবেন? এত বড় যুদ্ধের শুরুই তো হলো ক্রুশ ভাঙাকে কেন্দ্র করে। ফলত মুসলমানেরা যখন বিজয়ী হবে সারা পৃথিবী থেকে ক্রুশ উঠে যাবে, শুকুরের গোস্তকে হারাম করে দিবেন। আর 3 নাম্বার কি করবেন, এটা আমাদের আজকের আলোচ্য বিষয়ের মূল পয়েন্ট। আল্লাহর নবী 3 নম্বরে বলছেন তিনি হবেন হাকামান মুকসিতা, 7 বছর ব্যাপী পৃথিবীতে ন্যায়ের শাসন, ন্যায় বিচারের শাসন প্রতিষ্ঠা করবেন। বলেন আল্লাহু আকবার।